হ্যাঁ বলো, কি চাই তোমার?
Good luck, good luck.
প্রায় 6 ফুট লম্বা, চুলগুলো খুব বড় বড়, আর হাতে একটা অর্ধেক চাঁদের ট্যাটু আছে। ছাড়ো, ছাড়ো আমাকে। রোগা চেহারা, গালে দাঁড়িয়ে আছে। ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও বলছি, ছাড়ো, ছাড়ো। চোর, চোর, আমার ব্যাগ নিয়ে পালাচ্ছে।
গলার আওয়াজটা অন্য কারোর শোনা যাচ্ছে, আর সামনে অন্য কাউকে দেখতে পাচ্ছি।
ভাই, ওই দেখ আসছে স্বর্গের অপ্সরা।
এখানে সস্তায় চা পাওয়া যায় বলে আমরা চা খেতে এসেছি, আর এই মেয়েটা এখানে দৌড় প্রতিযোগিতায় নাম লিখিয়েছে।
নমস্কার স্যার।
ডেজিগনেশনে তোমরা সকলে পুলিশ অফিসার, কিন্তু কথা বলছো পাড়ার রংবাজদের মতো।
একবার তুইও পিছন ঘুরে দেখ, দেখবি তুইও আমার মতো কথা বলতে শুরু করবি।
এই, কি দেখছো এভাবে? ছি!
গুড মর্নিং ম্যাডাম, জগিং করছেন?
এই, আমি জগিং করছি না, চোর ধরতে যাচ্ছি। ধরো ওকে।
ও হ্যাঁ, এক্ষুনি ধরছি। কত আছে ম্যাডাম?
অনেক আছে, ধরো ওকে।
এত? দাঁড়া।
এই দাদা, ভুল হয়ে গেছে দাদা, আমাকে ছেড়ে দাও দাদা, আমাকে মেরো না।
চোর কোথাকার, আমার পার্স কোথায় গেল বল?
তোমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে।
আরে ও আমার বয়ফ্রেন্ড নয়, চোর।
ইমা, চোর ওটা! এই ধরো ধরো, চোর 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 চোর, এই চোর ধরো ওটাকে, ধরো চোর।
চোর, ধরো ধরো ধরো, চোর, ধরো ওকে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই চোর চোর চোর, এই দাঁড়া, এই চোর, এই ধরো ওকে।
আরে ও পালাচ্ছে, ধরো ওকে, ও চুরি করেছে, ধরো।
হ্যাঁ, এটা আবার কি? আমরা সিনেমাতে সবসময় দেখেছি যে হিরোইনের পার্স যে চুরি করছে তাকে হিরো ধরে হিরো হয়, আর তুই এটা কি করলি? হিরোইনের পার্স নিজে নিয়ে এসে নিজেই চোর হয়ে গেলি। হ্যাঁ, কি রে ভাই, তুই সত্যি টাকা বের করছিস? ওহো, তুই ওকে ভালোবেসে ফেলেছিস নাকি?
হুম,
তাহলে পার্সটা কেন মানে?
Courier madam, courier.
Courier এসছে? কার নামে?
Ganga care of Ganganagar, আপনার প্রিয় সৎ চোর। এখানে একটা সাইন করুন।
মা, ব্যাগ পেয়ে গেছি।
সত্যি পেয়ে গেছিস?
হ্যাঁ মা, ওই চোরটা কুরিয়ার করেছে।
তাই?
সবকিছু আছে কিনা দেখে নে মা।
সব আছে বাবা, ও কিছুই নেয়নি।
ও বোধহয় এই গ্রহে বাস করে না।
ফটোটা কোথায় গেল? So sweet. কি হয়েছে? দিচ্ছি দাঁড়া, এই নে।
আরে দে টাকাটা দে, দে।
হ্যাঁ দে, আরো টাকা দে ওকে, আরো দে। সারাদিন তো কোনো কাজ না করে ঘরে বসে থাকে, তার উপর এক বছর ধরে কলেজেও যাচ্ছে না।
থমাস আলভা এডিসন কি স্কুলে গিয়েছিল? তাই বলে কি সায়েন্টিস্ট হয়নি?
থু, মেরে তোর চামড়া গুটিয়ে নেওয়া উচিত।
একটাই জীবন, একটাই জীবন, একটাই জীবন।
দেখছিস তুই ওকে, কি অসভ্য ছেলে হয়েছে। তুই ওকে বিগড়ে দিয়েছিস। কখনোই তুই ওকে দিদির মতো শাসন করিস না, সবসময় মায়ের মতো আহ্লাদ করিস। যখনই টাকা চায় ওকে টাকা দিয়ে দিস। এইভাবেই তুই ওর 12টা বাজিয়ে দিয়েছিস। টাকা রোজগার করা, দায়িত্ব নেওয়া কিচ্ছু শিখলো না জীবনে। হ্যাঁ।
বাবা, আমি গিটার ক্লাসে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
স্যার একদম পাক্কা খবর আছে, আমি আজকেই জানতে পারলাম গাঁজা, হিরোইন এগুলো রাজস্থান থেকে বেশি মাত্রায় আসছে। ওদের মেন টার্গেট কলেজ স্টুডেন্ট। মাল এলেই ইনফর্ম করে দেবো। আর একটা কথা আছে স্যার, আর যদি কিছু জানতে পারি তোমায় জানাবো।
এই গঙ্গা,
হ্যাঁ।
কি ব্যাপার ফুলকলি?
এটা আবার কেমন স্টাইল শুনি? দেখে তো ভদ্রবাড়ির ছেলে মনে হয়। কেন এরকম ফালতু কাজ করো তুমি?
আর কি করবো ম্যাডাম, আমার জীবনটা তো একেবারে এভাবেই শুরু হয়েছিল। একবার হাতে তলোয়ার তুলে নিয়েছিলাম, আর পিছু ছাড়ে না। এমনিতেও আমি খারাপ মানুষ নই। দেখো, এই নেতারা কথায় মন ভুলিয়ে দেয়, আর তোমাদের মতো মেয়েরা লুকসে মন ভোলায়, আর আমার মতো সৎকর্মঠ ছেলে শুধু লোকের পকেট কাটে।
ঠিক আছে থামো এবার। চুরি করা জিনিস কোরিয়ার করে পাঠিয়েছো, তাই জন্য এইসব হিরোগিরি বন্ধ করো, ঠিক আছে?
তুমি একেবারেই ভুল ভাবছো ম্যাডাম। গরিব মেয়ে আর ফেলে দেওয়া অর্ধেক বিড়ি, দুটোকে আমি ছুঁই না।
আহা, পার্স চুরি করাটা বড় কথা নয়, লেডিস পার্সে সিক্রেট চেন কোথায় থাকে সেটা জানা বড় ব্যাপার। এদিকে এসো, দেখাচ্ছি।
ও ম্যাডাম, এত টপ সিক্রেট আপনি আমায় বলে দিলেন, এটা আমি কখনোই ভুলবো না।
ভুলতে দিলে তবেই তো তুমি ভুলবে, তাই না? চোর চোর, হেল্প হেল্প হেল্প, চোর চোর।
ওহো, আজকে আমি বুঝতে পারছি মেয়েদের চিৎকারে কত দম।
এই যে সকল বন্ধুগণ, হাতে আপনারা যা ইচ্ছে তুলে নিন, কিন্তু আইন ভুল করে কোনোদিন হাতে তুলে নেবেন না। এই চল রে।
আরে তোর হবু বৌদি।
হ্যাঁ, এই চল এখান থেকে।
আজ প্রথমবার পুলিশ ঠিক সময় এসেছে। আমি এক্ষুনি কমপ্লেন করব, চলুন।
আপনারই কমপ্লেন প্রয়োজন ম্যাডাম, আসুন। এই চল, খুব শেয়ানা হচ্ছিস নাকি তুই? হ্যাঁ,
নিয়ে চলো ওকে।
ওইদিকে পড়েছে, ওইদিকে পড়েছে। এই গীতা, ওইদিকে দেখ, তোর বাবা কিভাবে বাচ্চাদের সঙ্গে এনজয় করছে, আর বাচ্চারাও কি আনন্দ পাচ্ছে ক্রিকেট খেলে। আমার মনে হয় বিয়ে করে তুই ওনাকে একটা নাতি দিয়ে দে।
এই এবার থাম, চুপচাপ চল। কি হলো, কার জন্য অপেক্ষা করছো?
দেখ না মা, এখনো তোর ভাই বাড়ি ফিরলো না।
আরে এইটুকু ব্যাপার, ও হয়তো কোনো ফ্রেন্ডের বাড়ি গেছে। আমি এক্ষুনি ওকে নিয়ে আসছি। Out out. এই শিবা, বিষ্ণু কোথায় রে?
রাজকুমার রোড, 5 মাথার মোড়, 7 নম্বর ক্রস, পূজা আবার গান্ধী স্ট্যাচুর পাশেই বস্তি, ওখানে যাও, দেখা হয়ে যাবে।
চল।
ছি ছি, তোর ভাই এত নোংরা বস্তিতে আসে। হ্যাঁ
হ্যাঁ, কে অ্যাটম বোম আমাদেরকে সিগন্যাল দিচ্ছে?
মনে হচ্ছে ভোল্টেজ খুবই পাওয়ারফুল, টেস্ট করবি নাকি?
বেকার এইসব ঝুট ঝামেলায় কেন যাচ্ছিস ভাই?
যখন সাধুরা সমস্যার কথা ভাবে না তখন আমরা কেন ভাববো? হ্যাঁ চলো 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 চলো।
আরে চল চল।
অপর্ণা, এরা কারা রে?
আরে একটু সিগন্যাল দিয়েছি, দেখ না পেছনে চলে এসেছে।
এই নিজের সীমার মধ্যে থাকো।
কি হলো, ইশারা করে এখন নখরা করছো? হ্যাঁ
রাস্কালস, গায়ে হাত দিলে হাজত বাস করাবো।
এখানে আমাদের স্কুল, জেল আমাদের আড্ডা, আমরা কাউকে ভয় পাই না। আজকে এখানে খেলা হবে,
একবার পরীক্ষা করে দেখো সব অসুখ ঠিক হয়ে যাবে।
মজা দেবো।
ও অপর্ণা, তুই এটা কি করলি? এবার আমাদের কি হবে?
গীতা পালা।
এই ধরো ধরো
ধরো ধর ধর।
এই রাকা,
হ্যাঁ হ্যাঁ, যেন পালাতে না পারে।
ধর ধর
ধর।
আরে এই চল চল
চল চল।
আরে কি করছিস?
এই চল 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 চল।
এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া বলছি।
দাঁড়া।
এই দাঁড়া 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 বলছি।
আরে কত পালাবি, দাঁড়া।
গীতা এদিকে। এই ল্যাম্পপোস্ট, সরো এখান থেকে।
এই নিয়ে যাই।
চল এদিকে আয়। নিজেকে খুব চালাক ভাবিস? চল তোকে গিয়ে মজা দেখাচ্ছি, চল।
আরে ওদের থেকেও খুব ফালতু লোক। তুই এর ব্যাপারে কিছু জানিস না।
আরে আরে কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় এটা চোর।
আরে হাতটা ছাড়ো। আরে মুখ দেখে তো মনে হচ্ছে না, বেশ হ্যান্ডসাম দেখতে তো।
আরে কালকে পুলিশ আমার জন্যই ওকে ধরে নিয়ে গেছিল, মনে হচ্ছে জেল ভেঙেও পালিয়ে এসেছে। এখনো কি করতে চলেছে আমি কিছুই বুঝতে পারছি না।
কনফার্ম ও কিছু না কিছু তো একটা করবে। জায়গা খুঁজছে গীতা।
সব আইডিয়া তুই দিতে থাক।
শুনুন না, আমাদের সঙ্গে প্লিজ কিছু করবেন না। আমরা খুব একটা সুন্দরী নয়, ও তো একদমই সুন্দর নয়। এই তুই চুপ কর না বাবা, প্লিজ।
আরে চুপ কর না রে।
এই দেখ, ছাড়ো তো হাতটা। নিজেকে দেখেছো? বিশাল একটা চেহারা তোমার, আর ওই ইঁদুরগুলোকে দেখে তুমি ভয় পাচ্ছ? এইটুকু সাহস নেই তোমার মধ্যে? শক্তি সব শেষ হয়ে গেছে। যদি পুরুষ মানুষ হও আর ওকে নিয়ে যেতে চাও, তাহলে আমি তোমাকে সাহায্য করছি। চুপ করে কেন আছো? কিছু তো বলো।
ঠিক আছে, যাও।
পুরুষের মতো কথা। চল গীতা, ওদের ডাকি। এই, আরো বাজাতে হবে, রেডি থাকো।
এই অপর্ণা, কি করছিস কি তুই?
আরে চুপচাপ চল না। এই
ভাই, এরা তো এখানেই আছে। চল ভাই, চল।
হ্যাঁ, চল চল চল।
আরে দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি।
এই
কুকুর, শুয়োর, ইঁদুর এগুলো সবার সঙ্গে হয়তো তোরা লড়েছিস, কখনো জঙ্গলের রাজা বাঘের মুখোমুখি হয়েছিস তোরা?
জঙ্গলের রাজা বাঘ।
হ্যাঁ রে নরকের কীট, তোরা কি আমাদেরকে অসম্মান করবি? সাহস থাকে তো যা গিয়ে বাঘের মুখোমুখি হয়ে দেখা আমাদের দুজনকে, বুঝেছিস?
হ্যাঁ শুনলি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
অপর্ণা, তুই একটু বেশি কথা বলছিস।
তুই চুপ কর না, চুপ করবি তুই।
এই তুই মাথা খারাপ করছিস। এই একটু বেশি কথা বলছিস তুই। কে এসে?
3 ফুটের তলোয়ার দেখেছিস আর 4 ফুটের বন্দুকও, কিন্তু তোরা কোনোদিন 6 ফুটের RDX bomb দেখেছিস? যে একেবারে শক্তিশালী, কুতুব মিনারের মতো মজবুত, যে একজন বীর যোদ্ধা আর যার হাতে আছে 100 হাতির বল, তোদেরকে মারার জন্য একাই যথেষ্ট। এই তুই সরে যা। আরে সর।